মুর্শিদাবাদ জেলাকে বদনাম করতে চাইছে মিডিয়ার একাংশ। মুর্শিদাবাদ জেলার হরিহর পাড়ার জঙ্গি সন্দেহ ধৃত আব্বাস আলীকে নিয়ে সম্পূর্ণ ভুল তথ্য প্রকাশ করেছে মিডিয়াগুলি, অভিযোগ করেন গ্রামবাসীরা। প্রথমত আব্বাস আলীর কোনো নিজস্ব মাদ্রাসা ছিল না, একটি ঘরে শুধুমাত্র টিউশন পড়াতো কচি কাচাদের। প্রথমে দশ বারো জন ছাত্র থাকলেও পরে তিনজনে ঠেকেছিল, আর সেই ঘরের ছবি দিয়ে মাদ্রাসা বলে চালিয়ে দেয় চ্যানেলগুলি, প্রচার করেছে বলে অভিযোগ পরিবারের। আব্বাস আলীর বাড়িতে গিয়ে দেখা যায় তার ঘরের দরজা জানলা কিছুই নেই এবং বাড়ির চারপাশ পাটকাঠি দিয়ে ঘেরা। আর মিডিয়া বলছে আব্বাস আলীর অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। প্রশ্ন, যে কোটিপতি হবে তার বাড়ি কি পাটকাঠি দিয়ে ঘেরা থাকে? টিভি চ্যানেলে বিকৃত বিভিন্ন খবর দেখে শেষে ঝাঁপিয়ে পড়ে ডিজিটাল মিডিয়ার সাংবাদিকরা। কলকাতা থেকে বেশ কিছু ডিজিটাল মিডিয়ার সাংবাদিক এবং মুর্শিদাবাদে দু একজন ডিজিটাল মিডিয়ার সাংবাদিক আসল ঘটনা অনুসন্ধান করতে হাজির হন হরিহরপাড়ার ওই গ্রামে।
মৌলানা আব্বাস আলী একজন হাফেজ ছিলেন। উনি জাস্ট টিউশনি করতেন এবং জীবনে একটা স্বপ্ন ছিল যে একটা মাদ্রাসা শিক্ষক হবেন ইত্যাদি। এখন ঘটনা হচ্ছে যে যদি বাংলাদেশের সঙ্গে যে যোগাযোগটা এরা বলার চেষ্টা করছে, ওনার মা তার জন্ম, তার বাবার জন্ম, ওনার বাবা তার বাবার জন্ম, তার বাবার জন্ম, তার বাবার জন্ম, সব হচ্ছে এই বাংলাতে, মানে এই ভারতবর্ষে। এর সঙ্গে বাংলাদেশের কোনো সম্পর্ক নেই। আর বাংলাদেশ হয়তো সেভাবে কিছু জানেই না এরা। তো আসামের ক্ষেত্রে মুসলিমদের ধরার ক্ষেত্রে এই মিথ্যাগুলো প্রচার করেছে, এখানেও সেই প্রচারটা হচ্ছে। কিন্তু ঘটনা হচ্ছে যে কোনো মানুষ যখন মিথ্যা কথা বলে না, তখন তখন তার চোখ মুখ অন্যরকম হয়। এই যে মা যে কথাগুলো বললেন, উত্তরগুলো দিলেন, একদম হৃদয় থেকে বলছেন, এবং এত কষ্ট এদের জীবনে কি হতে পারে। একজন রোজগারের মানুষ বাড়িতে একজন রোজগার করে, একটা ছোট ভাই, সে কাজকর্ম নেই বলে পরিযায়ী শ্রমিক, এবার সে বিয়ে থা করেছে, রোজগার করবে, আর একটা কত ভাবনা সুন্দর একটা মাদ্রাসা ছাত্রছাত্রীদের শিক্ষা দেবো, সেই জায়গা থেকে তার একটা স্বপ্ন, সেইখানে সে যেটুকু রোজগার করে সংসারটা চলে। আজকে এসটিএফ ধরে নিয়ে গেল, মানে রোজগারটা শেষ। এবং আজ থেকে দশ বছর বারো বছর পরে ছ নম্বর পাতায় কাগজের ছোট্ট করে লেখা হবে বেকসুর খালাস। তাহলে এদের এই যেটা চলছে, এই এর কি কোনো প্রতিকার নেই? মা কি কোনো বিচার পাবে না? আজকে ইনি ইনাকে যদি দিল্লিতে নিয়ে যাওয়া হয়, বোম্বে নেওয়া যায়, ভারতের যে কোনো প্রান্তে নেওয়া হয়, সেখানে উনি চিৎকার করে বলবেন, উনি সাহসের সঙ্গে বলবেন সব মিথ্যা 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 মিথ্যা। ওনার যে পাসপোর্ট, সেই পাসপোর্টটা অরিজিনাল পাসপোর্ট, এর সঙ্গে ডুপ্লিকেট পাসপোর্টের কোনো সম্পর্ক নেই, পাসপোর্ট চক্রের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পাসপোর্ট যারা বলছে, যে সমস্ত যে সমস্ত মিডিয়া একটা পরিকল্পনা করে বলছে তাদের সঙ্গে যুক্ত আছে, তাদের সঙ্গে হতে পারে পাসপোর্ট চক্র যুক্ত, তারা হতে পারে সন্ত্রাসবাদী, কিন্তু এই আমার বাংলার মা এ কখনো সন্ত্রাসবাদী হতে পারে না, এর ভাই কখনো সন্ত্রাসবাদী হতে পারে না। এরা সম্পূর্ণ মিথ্যা কথা। এখন আমি আমার একটাই বলা, যারা এই বিষয়ের দেখার পরও চুপ করে থাকবে, কি হিন্দু কি মুসলমান, তাদেরও বাড়িতে এরকম ঘটনা ঘটতে পারে। তাদেরও বাড়ির রোজগারের একমাত্র ছেলে হোক, যে হোক, যে রোজগার করে তাকেও তুলে নিয়ে চলে যেতে পারে, কাগজে টিভিতে মিথ্যা প্রচার করে দিতে পারে। এর প্রতিকার চাই। এর প্রতিকারের জন্য এখনই হিন্দু মুসলমান যে যেখানে আছে সবাই মিলে মিটিং করুক, নবান্ন যাক, মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা করুক যে আপনি থাকতে বাংলাতে, মুর্শিদাবাদে এবং গোটা বাংলা জুড়ে এই অঘটন, এই অন্যায় চলবে কেন? কেন সন্ত্রাসবাদী বলবে, কেন জঙ্গি বলবে, কোন অধিকারে বলবে? যে কোন অধিকারে? তার সত্যতা কোথায়? যদি দেখা যায় প্রমাণ করতে না পারলো, তাহলে তার শাস্তি কী হবে? এরা চ্যালেঞ্জ করছে, আমরা চ্যালেঞ্জ করছি একদম। পুলিশ পুলিশ বাদ দিন, জনগণ ঠিক করুক, জনগণ এসে পরীক্ষা করুক, পরীক্ষা করুক, পরীক্ষা করে দেখুক কোনো রকম একশো ভাগের মধ্যে এক ভাগ যুক্ত কিনা। এই বদমাইশি, এই নোংরামি মুর্শিদাবাদ মানবে না। আমি মুর্শিদাবাদের, আমি একজন, আমার পূর্বপুরুষ মুর্শিদাবাদের, সেই জায়গা থেকে আমি চ্যালেঞ্জ করছি ভারত সরকারকে, আমি চ্যালেঞ্জ করছি রাজ্য সরকারকে, মুর্শিদাবাদ এই অন্যায় মানবে না, মানবে না, মানবে না।
ছেলে প্রাইভেট পড়াইতো, প্রাইভেট তো বারুইপাড়ায় একটা ঘর ভাড়া নিয়েছিল, ওই ঘরে পড়াইতো।
কোথায় প্রাইভেট পড়াতো? আচ্ছা, বলা হচ্ছে নাকি ওটা একটা মাদ্রাসা, সেখানে মাদ্রাসা
মাদ্রাসা না, ওটা ওটা মক্তব্য বলে মানে একটা আরবি কিংবা বাংলা দুই পড়াইতো ছেলে।
আরবি এবং বাংলা পড়াতো।
হ্যাঁ, বাংলা ছাত্র পড়াইতো যে থ্রি ফোর ফাইভ এইট, এ মানে এইভাবেই।
কোন ক্লাসের ছাত্রদের পড়ানো হতো? আব্বাস আলীর কি অ্যারাবিকের উপর কোনো ডিগ্রি ছিল বা কোনো
না, কিছু নাই ওসব ডিগ্রি।
কিছু নেই? পড়াশোনা করেছেন আরবিতে উনি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছেলে হাফেজ পাস ছিল।
হাফেজ পাস ছিল।
হ্যাঁ,
আচ্ছা, উনি কত বছর ধরে পড়াচ্ছেন?
সাত থেকে আট মাস হবে।
সাত থেকে আট মাস।
হ্যাঁ, বাড়িতেও কিছুদিন পড়েছে দু একটা ছেলে, তারপর ছেলে বাড়িতে লাগলো, তখন একটু ঘর ভাড়া নিল, ঘরে পড়াতো।
বাড়িতে পড়াতেন না ওখানেই পড়াতেন? বাড়িতে পড়িয়েছিলেন।
ইউসুফ আলী। আব্বাস আমার বড় ভাই। হ্যাঁ, আমি মাদ্রাসায় আমিও পড়তাম। তা আমি পড়তাম রামপাড়া ভান্ডারদা।
কোন মাদ্রাসায় পড়তেন আপনি?
তারপরে
ওখানে কি আপনার দাদাও পড়তেন?
কোনো হাফেজ ছেলে আমার
হ্যাঁ,
আপনার দাদা আব্বাস আলী ওখানে পড়তেন?
না, আব্বাস আলী ওখানে না, আব্বাস আলী পড়তো তীরমোহনীতে।
তিরমুনি।
হ্যাঁ, তা আব্বা মারা যায় কিছু ওই ন দশ বছর হবে তার আগে। সেজন্য বাড়ির পরিস্থিতি ভীষণ খারাপ, সেজন্য আমরা আমার পড়াশোনা হয়নি, পড়াশোনা করতে পারিনি। তারপরে থেকে আমি বাইরে কাজ করি, এই ব্যাঙ্গালোর নাহলে হায়দ্রাবাদ, যেখানে হোক রাজমিস্ত্রি কাজ করি আমি। তারপরে এখনও সেই কাজেই ছিলাম আমি। তো হঠাৎ শুনতে পেলাম ভাইকে নাকি ধরে নিয়ে গেছে, সেই জন্য এই কিছুদিন হলো, এক সপ্তাহ হলো আমি বাড়ি এসেছি।
এগুলো একদম ভুল। তার মানে আমি কোনোদিন এরকম হতে পারে না। উনি একটা মাদ্রাসা, ওনার একটা ই ছিল যে উনি একটা মাদ্রাসা খুলবে, নিজে কয়টা ছাত্র পড়াবে, ওনার একটা ছোটোবেলা থেকে স্বপ্ন। তা হ্যাঁ, তা সেই জন্য এরকম মাদ্রাসা পড়াতো।
মক্তব্য মানে একটা প্রাইভেটে
কিন্তু এরকম যে এই যে অভিযোগগুলো দেওয়া হচ্ছে, এটা আমরা কোনোদিন দেখিও নি নিজের চোখে। আর এগুলো একদম ভুল দেওয়া হচ্ছে, ওকে ফাঁসানো হচ্ছে এরকমভাবে।
মানে চ্যানেলে যেগুলো বলছে সব ভুল।
না না, একদম ভুল। হ্যাঁ
ওনার স্বপ্ন ছিল মাদ্রাসা, কিন্তু উনি যেটা করেছিলেন সেটা জাস্ট টিউশন সেন্টার, মাদ্রাসা তো না।
হ্যাঁ, তো ওই রকমই একটা।
জাস্ট টিউশন তিনি পড়াতেন, এটা মাদ্রাসা নয়,
হ্যাঁ, টিউশন, হ্যাঁ সে
মাদ্রাসা না, এটা নিজেই একলাই পড়াইতো।
প্রাইভেট টিউশন।
আর অন্য
প্রাইভেট টিউশন।
সেটাই বলুন, যেটা ছিল,
যে মাস্টার থাকতো
হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই।
যেটা আছে বর্তমানে সেটাই বলুন। হ্যাঁ, তো উনি কতদিন ধরে এখানে পড়াচ্ছিলেন?
এই ছ সাত মাস হবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাড়ি ভাড়া নিয়ে পড়াতেন।
বাড়ি ভাড়া নিয়ে পড়াইতো।
বাড়ি ভাড়া নিয়ে পড়াতেন।
আচ্ছা,
হুম হুম।
না, ওই আমরা ওই তিন চারটে দেখতাম, এত ছেলে আমরা দেখিনি।
এটা কি আব্বাস আলীর প্রপার্টি জায়গা?
না না, আব্বাস ওই ভাড়া নিয়েছে আমাকে বাচ্চা ছেলে পেলে পড়ানোর জন্য আমাকে ভাড়া নিয়েছিল।
আচ্ছা,
আমি বললাম হ্যাঁ মালিক, আমি মনে করি আমি বেশি দিন ভাড়া দিতে পারবো না, এক আধ বছরকার মতন হলে দেওয়া যাবে বললাম।
আপনি মালিক?
তো ওগুলোকে ঠিক আছে এক বছরের মতন দেওয়া, আবার আমরা জায়গা দেখে নেবো দেখলাম।
কতদিন আগে আপনার সঙ্গে নেওয়া হয়েছে?
মোটামুটি সাত আট মাস হয়ে যাবে।
কত ছাত্রছাত্রী আসতো?
এইখানে ছাত্র কই, আমরা ওই প্রথম গোটা দশক দেখেছিলাম, তারপর বেতন বেতন দিতে হতো না, দিয়ে আস্তে আস্তে ছেলে পেলে দিয়ে লাস্টে তিনজনকেই দেখতাম। এরাই আসতো আর বাড়ি চলে যেত।
এটা বাচ্চা না বয়স্ক?
না না, মাদ্রাসা বলে এখানে আমাদেরকে কই বলেনি। হ্যাঁ, এমনি পড়াতো, হ্যাঁ প্রাইভেট প্রাইভেট পড়াতো
প্রাইভেট প্রাইভেট পড়ে।
বলা হচ্ছে এটা সরকারি অনুমোদিত।
আরবি।